ভদ্রলোক কাকে বলে শিখতে হবে। ডক্টর মুহাম্মদ ইউনূস, যাকে শেখ হাসিনা চুবানোর কথা বলেছিল, সেই ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন। শেখ হাসিনা পালিয়ে গেছে, ডক্টর মুহাম্মদ ইউনূস প্রধান হলেন অন্তর্বর্তীকালীন সরকারের, এবং তিনি এসেই বললেন, "Hasina destroyed Bangabandhu's legacy." অর্থাৎ বঙ্গবন্ধুর যে একটা লিগাসি ছিল, সেটাকে একদম ডিস্ট্রয় করে দিয়েছে হাসিনা। অথচ ডক্টর মুহাম্মদ ইউনূসকে পদ্মা সেতু থেকে ফেলে চুবিয়ে চুবিয়ে উঠানোর কথা বলেছিলেন। ভদ্রলোক। আসলে একজন পলিটিশিয়ান যদি ভদ্রলোক হয়, তাহলে ওই দেশটা দেশ থাকে না, একটা পরিবার হয়ে যায়, একদম পরিবার। কিন্তু আমাদের পলিটিশিয়ানদের মধ্যে এই বিষয়টা, ভদ্রতা খুব কম। এই বিষয়টা আমাদের নতুন বাংলাদেশের পলিটিশিয়ানদের এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। ছাত্র সমাজের বিট মূল্যায়ন করতে হবে। অতীতকে না টেনে ধরে ভবিষ্যৎকে আঁকড়ে ধরতে হবে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে। ধন্যবাদ।